নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR। আর আজকের থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কিন্তু আমার আদির বার্থডে নিয়ে। মানে হ্যাঁ, ও কালকে ১ বছর পূর্ণ হলো, মানে ১২ মাস কমপ্লিট করলো কালকে। তো কালকে যেটুকু সেলিব্রেশন আমরা করেছি অল্পর মধ্যে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আর এদিকে আদি সকালবেলায় স্নান টান করে নিয়েছে, স্নান করে এখনও এই যে বাবার সাথে ঘরের ঠাকুরটা পুজো দিচ্ছে। ঘরের ঠাকুরের একটু পুজো হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব কঙ্কালীতলার উদ্দেশ্যে। সেখানে গিয়ে মা কঙ্কালীর দর্শন করে মাকে প্রণাম করে পুজো দিয়ে আমরা আবার ফিরে আসব। আপাতত এটাই প্ল্যানিং নিয়ে বেরোচ্ছি, তাড়াতাড়ি করে ফিরতেও হবে, কারণ ঘরেও রান্না বান্না এটা ওটা হবে, সমস্ত কিছু মাকে একাই করতে হবে, তাই একটু ঘরে তাড়াতাড়িও চলে আসতে হবে, আবার ওর খাওয়া দাওয়ারও ব্যাপার রয়েছে। তো এখানে আমরা বেরিয়ে পড়ছি, আদি রেডি হয়ে পড়েছে। আর এই পাঞ্জাবিটা যেটা দেখছে সেটা আদির দাদু আদিকে বানিয়ে দিয়েছে ওর জন্মদিনের জন্য। তো এটা কিন্তু খুব একটা গরম নয়, আমরা হাতটা তবুও গুটিয়ে দিয়েছি। এই যে আমরা তিনজন বেরিয়ে পড়ছি। তো আমরা এখানে পৌঁছে গেছি কঙ্কালীতলায়। তো এখান থেকে আমরা পুজোর ডালা নিয়ে চলে যাব ভেতরে। মা কঙ্কালীর দর্শন আমরা করে নিয়েছি, আর এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা চারপাশটা একটু ঘুরে দেখব। এখানে আদি খুব আনন্দ পেয়েছে, একটা গাছের নিচে ওকে ছেড়ে দেওয়া হয়েছে, বেদি করা রয়েছে সেখানে। তো এই একটা ছাগলের সাথেও খেলা করছে, ছাগলটা ভয়ে পালিয়ে যাচ্ছিলো ওকে দেখে, কিন্তু ও ছাগলটাকে ধরবে বলে যাচ্ছিল বারবার। তো ও ভীষণ আনন্দ করেছে, অনেক মজা করেছে। তো এটাই তো মানে চাওয়া আর কি, ওর আনন্দের জন্যই আসা। তো তোমরা সকলেই ওকে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে এবং মানুষের মতো মানুষ হয়।
আর এটি কিন্তু আমাদের 51 সতীপীঠের মধ্যে একটি পীঠ, তো মা কঙ্কালীর এই স্থান। তো এটা আমাদের বীরভূমে বোলপুরে অবস্থিত। বোলপুর থেকে কিছুটা যেতে হয়। তো তোমরা তো আশা করছি অনেকেই এসেছো এখানে। তো জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ, খুবই ভালো। এখানে প্রচুর গাছগাছালি রয়েছে, অনেকটা খোলামেলা জায়গা, খুবই সুন্দর, ভালো লাগে। তো এখন কিছুটা আধুনিকতার ছোঁয়া পেলেও এখানে এখনও মানে গ্রামের প্রকৃতি রয়েছে। তো সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মকরমপুরে অবস্থিত শ্রী শ্রী ভক্তিবেদান্ত আশ্রমে। তো এখানে যে বাবা কেদারনাথের আদলে যে মন্দিরটি তৈরি হয়েছে নতুন, সেই মন্দিরটি দেখতেই আজকে আসা। তবে আগে রাধা গোবিন্দর মানে দর্শন করে নেব, সেখান থেকে দর্শন টর্শন করে তারপরে আমরা মন্দিরটা দেখব। এখানে আদি তো ভীষণ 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 আনন্দ পেয়েছে, সে রাধারানীকে এখানে দেখতে পেয়েছে। তো এখান থেকে ফেরার পথে কিন্তু ভীষণ কান্না করছিল, যাবে না, গোটা রাস্তা রাধা রাধা করতে করতে বাড়ি গেছে। ও কিন্তু খুব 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 মনটা ওর খারাপ হয়ে গিয়েছিল। এই যে এখানে রাধা গোবিন্দর দর্শন তোমরাও করে নাও, খুবই সুন্দর, খুবই ঠান্ডা পরিবেশ, তোমরাও আসতে পারো। মানে এটা মকরমপুরে রয়েছে মন্দিরটা, খুবই সুন্দর। এখানে নিত্য সন্ধ্যারতি হয়, সকালেও আরতি, মানে সকালে বিভিন্ন রকম পুজো আর্চা করা হয়, মানে যেরকম নিয়ম সেখানে সময়সূচি দেওয়া রয়েছে। প্রথমেই দেখবে আমি যখন ঢুকছি তখনই সেখানে সময়সূচিটা আমি দিয়ে দিয়েছি। এই যে সেই মন্দির, এখানে লেখাও রয়েছে জয় শ্রী কেদার। তো সেই আদলেই তৈরি করা মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে সামনেই ঢুকতে নন্দী রয়েছে, খুবই সুন্দর মন্দিরটা।
তারপরে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে বিকেলবেলাতে আদি ঘুমিয়ে টুমিয়ে উঠে পড়েছে। আর এদিকে ওর জন্য পায়েসটা রান্না করছি। দিনের বেলা হয়নি, কারণ দিনের বেলা অনেকগুলো পদ করা হয়েছিল, খাসির মাংস, তারপর মাছ, আরও জানো ভাজাভুজি বিভিন্ন রকম কিছু। তো ওই জন্য পায়েসটা বিকেলবেলার জন্য রেখে দিয়েছিলাম। আর এইদিকে ওর আদির বাবা বেলুন ফোলাচ্ছে, একটু কিছুটা বেলুন আর কি ওর জন্যই আর কি। এটা সেরকম কিছু মানে আমরা অনুষ্ঠান সেরকম করিনি, কিছুই করিনি, ওর জন্যই একটু বেলুন আনা হয়েছিল আর বেলুনগুলো লাগিয়ে দেওয়া হয়েছিল একসাথে। আর ও ভীষণ আনন্দ পাচ্ছিল। আর ওর জন্য একটা কেক অর্ডার করেছিল বাবা, তো এই যে কেকটা সে কাটছে, এবার কাটবে। সে ভীষণ আনন্দ পেয়েছে। আর এক থাবা মেরে তো প্রথমে কেকের খানিকটা ক্রিমও বাঁ হাতে মানে তুলেই নিয়েছিল, একদিকটা পুরো ইয়ে করে দিয়েছিল। তো তোমরা দেখো, দেখতে থাকো। এরপরে প্রত্যেকে এক এক করে আমরা কেক খাওয়ালাম ওকে। তো কেকটা আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এই কেকটা কিন্তু পুরোপুরি হোমমেড কেক, মানে হ্যাঁ আমার তৈরি করা নয়, কিন্তু আমাদের পাশেই একজন আছেন, মানে তাকে বলা হয়েছিল, সে হোমমেড কেক তৈরি করে, তাকে বলেছিলাম যে স্পেশালি বাচ্চার জন্য মানে একটু ভালো করে যেন কোনো রকম ইয়ে ছাড়া যেন ভালো করে কেকটা তৈরি করে দেয়, বাচ্চা একটুখানি মুখে দেবে সেই জন্য। ওকে তো এই সমস্ত জিনিস খুব একটা দেওয়া হয় না, তো কালকেই ওকে দেওয়া হয়েছিল একটুখানি জাস্ট। ওর বাবা এদিকে নাচছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওকে সেরকম কেক খাওয়ানো হয়নি, তবে আমরা সবাই একে একে একটু করে ছুঁয়ে দিয়েছিলাম কেক। তো হ্যাঁ, একটু টেনশনেও ছিলাম যে কিছু প্রবলেম হবে কি না সেটা নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বাবুকে অবশ্যই তোমরা আদিকে আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হয়। তো আগামী দিনে আমি বলেছিলাম তোমাদেরকে আমার রূপচর্চার একটা সিরিজ আসবে, হ্যাঁ অবশ্যই আসবে, এর পরের ভিডিও থেকেই তোমরা দেখতে পাবে, হয়তো কাল বা পরশু থেকেই আমি সেটা স্টার্ট করে দেবো। তো অবশ্যই তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যন্ত এসেছো, তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।